আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে যত গাছ রয়েছে সমস্ত গাছগুলোকে নিয়ে কলমের কালি বানানো, কলম যদি বানানো হয়, আর যদি যত সমুদ্র রয়েছে ওই সমুদ্রের পানিগুলো নিয়ে যদি কলমের কালি বানানো যায়, শুধু তাই নয়, ওই সমুদ্রের সাথে আরো সাতটা সমুদ্র যদি লাগানো হয় আর ওগুলো নিয়ে যদি কলমের কালি বানানো যায়, সমুদ্রের পানি নামক কালিগুলো শেষ হয়ে যাবে, পৃথিবীর সমস্ত গাছ নামক কলমগুলো শেষ হয়ে যাবে। মা নাফিদাত কালিমাতুল্লাহ। আমি রব্বুল আলামিন আল্লাহর কালামুল্লাহ শরীফের ব্যাখ্যা লেখা তারপরেও শেষ হবে না। লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি পৃথিবীর জমিনে যত সমুদ্র রয়েছে সমুদ্রের পানিগুলো নিয়ে যদি কলমের কালি বানানো যায়, আর এই কলমের কালি দিয়ে যদি আমি রব্বুল আলামিনের কালামের ব্যাখ্যা লেখা শুরু করে দেয়া হয়, তারপরেও সমুদ্রের পানিগুলো সব শেষ হয়ে যাবে, কালি নামক পানি নামক কালিগুলো শেষ হয়ে যাবে, তথাপি আমি রব্বুল আলামিন আল্লাহর কালামের ব্যাখ্যা লেখা শেষ হবে না। চিল্লে বলবেন না সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আল্লাহ বললেন সমুদ্রের পানিগুলো নিয়ে কলমের কালি যদি বানানো যায়, সমুদ্রের পানি নামক কালিগুলো শেষ হয়ে যাবে, কিন্তু আমি রব্বুল আলামিন আল্লাহর কালামের ব্যাখ্যা লেখা শেষ হবে না। আল্লাহ আয়াতে বলে, ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলাম ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু আবহুর মা নাফিদাত কালিমাতুল্লাহ। আল্লাহ বলছেন এই পৃথিবীতে যত গাছ আছে, পৃথিবীতে গাছ কয়টা হয় বলেন তো? কয়টা হবে? কেউ শেষ করতে পেরেছে গাছ গুনে? গাছের সংখ্যা কেউ বলতে পেরেছে যে এত গাছ আছে? এই আপনাদের এই যে এলাকার ভিতরে কতটা পরিমাণে গাছ আছে, কেউ দায়িত্ব নেবেন যে হুজুর আমি গুনে দেখাবো আপনারে? হ্যাঁ, পৃথিবীতে গাছের কোনো অভাব নেই। সুন্দরবনে আপনি যাবেন, ওখানে গাছ কম আছে নি? কেউ লাগিয়েছে এখানে? লাগিয়েছে? ওটা আল্লাহর কুদরত। অ্যামাজন জঙ্গলে যাবেন, এত গাছ, বড় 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 গাছ, নিত্য নতুন গাছ, জীবনে যা দেখি না আমরা।
আল্লাহ বলেন এই সমস্ত যত গাছ, সব গাছগুলোকে কাটো, কলম বানাও, কলম বানিয়ে নাও গাছগুলোকে নিয়ে। তারপর আল্লাহ বললেন পৃথিবীতে যত সমুদ্র আছে, সমুদ্রের কালিগুলো নিয়ে, পানিগুলো নিয়ে কালি বানাও। আল্লাহ বলেন এমনই, তারপরও আরো 7টা সমুদ্র লাগিয়ে দাও, আরো 7টা সমুদ্র লাগাও। পৃথিবীতে সমুদ্র কয়টা বলেন তো? আপনারা জানেন না? হ্যাঁ, আমরা জানি তো 7টা সমুদ্র, নাকি বলেন? সমুদ্র কিন্তু 7টা না। আপনাদের এখানে নদী কয়টা আছে? এই যে শিবগঞ্জের নদী আছে না, দামোদর। তো এইখান থেকে আমাকে জিজ্ঞাসা করলে আপনি কোন দিক দিয়ে এসেছেন? বলে শিবগঞ্জ দিয়ে, শিবগঞ্জ নদীর উপর দিয়ে। ওপারে যখন থাকবো তখন জিজ্ঞাসা করলে কি হবে? ওই নৈনান নদী পার হয়ে এলাম। এবারে কি নৈনান, এবারে শিবগঞ্জ। তা নদী কি দুইটা না একটাই? সমুদ্র একটাই। সব এক জায়গায় কিন্তু গিয়ে জড়ো হয়েছে। কিন্তু সমস্ত নদীর সমুদ্রের লিঙ্ক কিন্তু এক জায়গায়, কথা বলে না, এক জায়গায়। এইবার জায়গা ক্ষেত্রে হিসেবে আমরা এক একটা নাম দিয়ে দিয়েছি যে অমুক নদী, অমুক সমুদ্র, অমুকে অমুকে, এক একটা জায়গার নাম দিয়ে দিয়েছি। কিন্তু মেন নদী কিন্তু, মূল নদী কিন্তু একটাই, সমুদ্র কিন্তু একটাই। আল্লাহ বলে এই সব মিলিয়ে একটা সমুদ্র, এর সাথে আরো 7টা লাগিয়ে দাও, আরো 7টা লাগিয়ে দাও। সব থেকে গভীরতা যে সমুদ্র, গভীরতা কোন সমুদ্র বলুন তো? কোন সমুদ্র? প্রশান্ত মহাসাগর, 36,000 ফিট গভীরতা, 36,000 ফিট। আর সব থেকে যে পাহাড় উঁচু পাহাড়, যে পাহাড়টা, সে পাহাড়টার নাম কি? উচ্চতা হিমালয় পর্বত, 29,000 ফিট উচ্চতা হিমালয় পর্বত। ওই হিমালয় পর্বত যদি প্রশান্ত মহাসাগরে ডুবিয়ে দেওয়া হয়, চুপিয়ে দেওয়া হয়, তো কি মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে না মাথা ডুব দিয়ে দাঁড়িয়ে থাকবে? ডুব দিতে হবে। ওর মাথা উঠাতে গেলে এখনো 7,000 ফিট লাগাইতে হবে। তারপর
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে যত গাছ রয়েছে সমস্ত গাছগুলোকে নিয়ে কলমের কালি বানানো, কলম যদি বানানো হয়, আর যদি যত সমুদ্র রয়েছে ওই সমুদ্রের পানিগুলো নিয়ে যদি কলমের কালি বানানো যায়, শুধু তাই নয়, ওই সমুদ্রের সাথে আরো 7টা সমুদ্র যদি লাগানো হয়, আর ওগুলো নিয়ে যদি কলমের কালি বানানো যায়, সমুদ্রের পানি নামক কালিগুলো শেষ হয়ে যাবে, পৃথিবীর সমস্ত গাছ নামক কলমগুলো শেষ হয়ে যাবে। মা নাফিদাত কালিমাতুল্লাহ,
আমি রব্বুল আলামিন আল্লাহর কালামুল্লাহ শরীফের ব্যাখ্যা লেখা তারপরেও শেষ হবে না। শেষ করতে কেউ পারবে না, কেউ পারে নাই, পারবেও না। বাবা, কি কোরআন পেয়েছি আমরা, কি কিতাব পেয়েছি। সেই কিতাবের ব্যাপারে আল্লাহ বললেন, কেন নাজিল করলাম? কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বললেন, এই কিতাবটা আমি আল্লাহ নাজিল করেছি, কেন তোমরা জানো না? লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যাতে করে যে সমস্ত মানুষগুলো অন্ধকারের ভিতরে আবদ্ধ হয়ে রয়েছে, অন্ধকারে প্রবেশ করেছে, অন্ধকারের ভিতরে ছেয়ে রয়েছে, ওই সমস্ত মানুষগুলোকে টেনে অন্ধকার থেকে টেনে বের করে আলোর পথে আনার জন্য আমি আল্লাহ কোরআন নাজিল করেছি।